এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার এক পিস চেইনের কালেকশন। তো বন্ধুরা, এখানে এক পিস চেন আছে। এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখেন বন্ধুরা, ফার্স্টে আমি এখান থেকে দেখাই। দেখেন খুবই চমৎকার একটি 916-এর 100% হলমার্ক করা 22 ক্যারেটের বিদেশি একটি, এটাকে বলে হলো আপনার ওই যে দানাপাটি চেনের কালেকশন। হ্যাঁ, এটা চেনটার নাম কিন্তু আপনার দানাপাটি চেন। আমি আপনাদেরকে সুন্দর করে রিভিউ করে দেখাচ্ছি, সুন্দর করে না দেখালে তো বা বুঝতে পারবেন না জিনিসটা কতটা সৌন্দর্য, একদম ভরপুরে মুরব্বীদের জন্য খুবই সুন্দর হবে। এটা চেনটা লম্বা হবে 20 ইঞ্চি। হ্যাঁ, চেনটা আপনার লম্বায় হচ্ছে 20 ইঞ্চি। খুবই চমৎকার একটি চেনের কালেকশন আমি আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটি চেনের ডিজাইন এটা। হ্যাঁ, বাহিরের এটা। তো এটার ওজন কত রোগ আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটার ওজন কিন্তু আছে হলো আপনার বন্ধুরা দেখেন, এখানে ওজন আছে 12.13 মিলিগ্রাম, 11.6664-এ কিন্তু, সরি 11.664-এ কিন্তু এক ভরি। যেহেতু আপনার এটা 12.13 মিলিগ্রাম আছে, তো এক ভরি একটু বেশি আছে। তো এটা যদি আমি আনায় কনভার্ট করি, তো সেই ক্ষেত্রে আপনার এটা আনায় কনভার্ট করলে হচ্ছে হলো আপনার এক ভরি 3 রত্তি, এক ভরি 3 রত্তি 8 আনা, হ্যাঁ, 8 পয়েন্ট, হ্যাঁ, এক ভরি 3 রত্তি 8 পয়েন্ট এটা। তো এটা যদি আপনার এক ভরি 3 রত্তি 8 পয়েন্ট হয়, তো এটার দাম কেমন হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার আজকের বাজার রেট হচ্ছে 1,71,600 টাকা ভরি। তো সেই হিসাব করে এটার দাম আসবে হলো 1,82,000 টাকা। হ্যাঁ, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো 1,82,000 টাকা অনলি। তো বন্ধুরা, যারা মানে একটু লাইট হেভি ওয়েটের মধ্যে চেন খুঁজতেছেন, যারা মুরব্বীদের জন্য বা ইয়া করবেন, মা বা বড় বোনদের জন্য গিফট ভাবছেন যে দিবেন, তো সেক্ষেত্রে আপনারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর আছে। এটা আজীবন গ্যারান্টি, কোনো সমস্যা হবে না, যেহেতু এটা বেশি ওজনের মধ্যে। তো বেশি ওজনের মধ্যে চেনগুলো খুবই সুন্দর হয়, বেশি দিন, বেশি দিন টিকে। তো এই চেনটা খুবই ভালো হবে। যদি একটু ওজন বেশি তো সমস্যা নাই, এটা আপনারা নিতে পারবেন, চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর আমাদের দোকানের অ্যাড্রেস কিন্তু ভিডিওতে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, তো দেখছেন এই চেনটা আপনার লম্বায়, আমি আবারও বলে দিচ্ছি, এই চেনটা লম্বায় আসছে হলো আপনার 20 ইঞ্চি। হ্যাঁ, খুবই সুন্দর একটি চেনের কালেকশন। আমি আপনাদেরকে আবার লাস্টে খুবই সুন্দর একটু রিভিউ করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটি চেনের কালেকশন এটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ঈশ্বর সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।